এই দেখো বন্ধুরা, আগুন ধরে আমার পাকাটা কি অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা? মিক্সারের খালি এইটুকুই আছে, আর সবটুকু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। দেখো এখান থেকে একদম জ্বলে পুড়ে দেখো কি অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এগুলো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে তোমাদের আশীর্বাদ না থাকলে হয়তো আজকে আমি আজকের দিনটাতে ভালো থাকতাম না। কালকে জানো না আমার বাড়িতে হঠাৎ করে আগুন লেগে গেছিলো, জানো না? এত আগুন লেগেছে, এত আগুন লেগেছে, সেটা তোমাদের কাছে কি বলবো বন্ধুরা। আমি মানে এখনও আমার ভয় বুকের থেকে কমছে না। মানে হঠাৎ করে আগুন লেগে গেছিলো জানো না। তার মানে কি হয়েছে আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি আর বলছি আর কি, তোমরা আবার পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে হলো কিভাবে আগুনটা লাগলো আর কি। আমি কথা বলতে পারছি না আজকে, তবুও তোমরা আমার পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেননা আমার ভিডিওটা তোমরা আজকে মিস করো না। আমি অনেক মানে মনের দিক থেকে অনেক অসহায় হয়ে গেছি আজকে, জানো না। তবুও তোমাদের কাছে আমি আজকে ভিডিওটা শ্যুট করছি। আমি যে ভিডিও করব তার মানে ক্যামেরার সামনে আসতেই পারছি না। বেলা বাজে 1টা, জানো না বন্ধুরা, ক্যামেরার সামনে এসে যে তোমাদের সামনে কথা বলবো সেটাও আমি বলতে পারছি না। মানে আমার এরকম অবস্থাটা হয়ে গেছে, মানে শরীরের একদম শক্তি টক্তি একদম মানে মানে শেষ হয়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। কেননা ওই ধান্দাটা আমার চোখের সামনে থেকে সরছে না, জানো না বন্ধুরা। তার মানে কি হয়েছে, কালকে 3:30 বাজে, মানে আমি সারাদিন সব কাজগুলো করেছি, ওই ভিডিওগুলো সব তুলে তুলে আমি রেখেছি আর কি, যে আমি সারাদিন কি কি কাজ করলাম না করলাম। সকালে উঠেছিলাম কালকে, সব কাজগুলো করা হয়েছিল, করে টোরে মোটামুটি তোমার হলো সিঙ্গারা, চপ, তারপরে সব কিছু বানাইছি আর কি, সব রেডি করেছি। রেডি করে কারখানার ঘরে এনেছি যে এগুলোকে এখান থেকে তৈরি করে ঘরে কিছু নিয়ে যাব, পরে দোকানে যেয়ে আর কি ভাজবো। দোকানটা খোলা হয়নি। তো তোমাদের দাদা ভাইকে বললাম যে লো তুমি তাহলে এই মানে তরকারিটা অল্প গরম করো, আমি আসতেছি, এসে ভাত খাবো আর কি, এটুকু বলতাছি। তারপরে আমি স্নান করবো। তো তোমাদের দাদা ভাই আবার কি করেছে, আমাদের দুইজনের মধ্যে কি মানে ও সময় পেলে ও মানে রান্না করে দেয় আমাকে, আমিও সময় পেলে আমরা রান্না করি। কেননা আমাদের দোকান আছে, আমাদের কর্ম করে খেতে হয়। কেননা আমি বাড়িতে বসে বসে খাই না, তার জন্য আমরা দুজনে মিলে ঝিলে কাজ করি আর কি। তো 3:30 বাজে, আমি 3:30টার সময় গেছি স্নান করতে। স্নান করতে গেছি, আমি কলতলায় আছি, আর হলো আমার হাজব্যান্ড হলো রান্নাঘরে। তো রান্নাঘরে আমার হাজব্যান্ড ছিল না, আমার হাজব্যান্ড একটু উঠানে ছিল। আর রান্নাঘরে যে কাজ করতো মানে আমার একটা ধর্মমা আর কি, উনি আসলো রান্নাঘরে। আর হলো তোমার হলো আমার ছোটো ছেলেটা আসলো রান্নাঘরে, ছোটো ছেলেটা একটু মানে বাইরের দিকে ছিল। তো ওই গ্যাসের সিলিন্ডারের পাইপটা কি হয়েছে জানো না, ব্রাস্ট হয়ে গেছে, মানে কি ফেটে গেছে।
ফেটে গেছে, মানে প্রেশারে ফেটে গেছে। এখন অনেক দিন হলো নাকি, কয়েকটা দিন হলো, বেশি দিন হয় নাই গো, নতুন পাইপটা লাগানো হয়েছে। যে কদিন ধরে দোকান খোলা হয়েছে ওই কদিন ধরে লাগানো হয়েছে। তো পাইপটা ফেটে যে মানে পুরা ধাউ ধাউ করে আগুন ধরে গেছে। আর তোমাদের দাদা ভাই ভাবছে যে উঠান থেকে যে হলো ট্যাঙ্কিতে আগুন লেগেছে গ্যাসের। ও তো ওখান থেকেই দৌড় দিয়ে মানে রাস্তাতে গেছে ছেলেদেরকে নিয়ে। আর আমার বড় ছেলে কি করেছিল, শুয়েছিল। তা আমি আবার কুয়ার পাড় থেকে তাড়াতাড়ি করে ভিজা কাপড়ে আমার বড় ছেলেকে ডাকতে আসছি যে বাবা তাড়াতাড়ি করে উঠো তো, উঠো। ও আইসে দেখি কি ও জানলা দিয়ে ও পালাইছে। আর আমার একটাই হুঁশ ছিল যে হলো আমি ঘরের থেকে একটা খেতা টান দিয়ে আইনা ভিজাইয়া আগুনের উপরে দেবো আর কি। কিন্তু আমাকে টাইনে শেষে রাস্তাতে নিয়ে গেছে, জানো না। আমি যে ওগুলো করবো, আগুনটাকে নিভাবো, সে সময়টুকু আমার দেয় না। আমাকে টেনে শেষে আমার হাজবেন্ড, আমার ওই যে বাড়িতে কাজ করে ধর্ম মাটা, ওই উনি টাইনে শেষে আমাকে নিয়ে গেছে, তুমি ওখানে যেয়ে মরবা, মানে আগুন ধরে আর মানে সিলিন্ডার ব্লাস্ট হবে। বুঝতে পারছো বন্ধুরা? তাহলে দেখো কেমন বিপদের মধ্যে আমাকে ফেলাইছিল কালকে। তো নিয়ে গেছে রাস্তাতে, রাস্তা থেকে আমাকে আর আসতে দেয় না। আমি কি বলবো, আর উন্নাও নিয়ে যায় না, রাস্তাতে দুনিয়ার মানুষ ছিল। আর রাস্তার ধারে একটা বাড়ি ছিল, বাড়ির দিদিটাকে বলছি দিদি একটা উন্না দাও তো আমাকে। আমি একটা উন্না নিছি ওই রাস্তা মানে ওই দিদিটার থেকে উন্না নেওয়ার জন্য ওই বাড়িতেও গেছি। আমার তো তাহলে কত হুঁশ ছিল বলো বন্ধুরা। মানে এত আগুন উঠেছে, মানে চালের মানে ধুমা টুমা ছুটে গেছে। মানে আমি তো ওখান থেকে ভাবছি যে আমার বড় ঘরে আগুন ধরলো। তো তোমাদের দাদাভাইকে বলছি কি আমার ছেলেদের কাগজগুলা আমার নাগুলো সব শেষ হবে, তোমাদের দাদাভাই তাও আমাকে আসতে দেয় না। তাহলে বলো আমাকে ধরেই রাখছে যে তু ভাবছে আমি গেলে সিলিন্ডার ব্লাস্ট হলে আমি মরে যাবো, এটাই ভাবছে। তাহলে কতটুকুনো রিস্কে কালকে আমার বাড়িটা, মানে একটু ভুলের জন্যই কালকে বাড়িটা আমার ছারখার হয়ে যেত, জানো না বন্ধুরা। মানে ওই ভয়টা আমার ভিতর থেকে ছাড়ছে না। তাই কোনো দিন যদি তোমাদের বাড়িতে আগুন ধরে সিলিন্ডার থেকে, তোমরা কেউ হুঁশ হারাবে না, না হারাইয়া তোমাদের সিলিন্ডারটাকে অফ করবে, কিংবা ভিজা খেতা কিংবা কি কোনো ভিজা বস্তা দিয়ে ওর উপরে দিবে, দেওয়ার পরে দেখবে আগুনটা নিভে যাবে, তখন তোমাদের এত বড় ক্ষতি হবে না। কিন্তু কালকে আমার আধা ঘন্টা টাইম থাকলে মানে আমার বাড়ি জ্বলে পুড়ে ছাই হয়ে যেত, কিচ্ছু থাকতো না, কিচ্ছু না বন্ধুরা। আমি একটা জিনিস বাড়ির থেকে বার করতেও পারতাম না, মানে এরকম পরিস্থিতি আমার কালকে হয়েছিল আর কি। আর কি বলবো, এখানে দেখো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে যে আমার কিরকম আগুনটা ধরেছিল, তোমরা বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, আগুন ধরে আমার পাকাটা কি অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো একদম পুড়ে টুড়ে কি অবস্থা হয়েছে, পাকা ফুটে টুটে শেষ। দেখতে পাচ্ছ কি অবস্থা ধরেছে, এখানে ধাও ধাও করে আগুনটা ধরে গেছিল। আর এই দেখো ওয়াল টুয়াল সব এগুলো দিয়ে একদম কালো হয়ে গেছিল, দেখতে পাচ্ছ একদম কালো কুচকুচা হয়ে গেছে এখানে সব। আর এই জায়গাটাতে আমার একটা চেয়ার ছিল, এখানে চেয়ারের উপরে মিক্সচার মেশিন ছিল, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছিলে, এখানে চেয়ারটা ছিল, এখানে মিক্সচার মেশিনটা ছিল। মেশিনটার অবস্থা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো 6,500 টাকাতে এই মেশিনটা কিনেছিলাম, যে ডাল টাল তারপরে মশলাপাতি পেস্ট করার জন্য। এটা দেখো কি অবস্থা হয়ে, মিক্সারের খালি এইটুকুই আছে, আর সবটুকু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কতটুকুনো ক্ষতি হয়ে গেছে, কিন্তু তাও মানে অল্প ক্ষতি হয়ে আমি বেঁচে গেছি। তোমাদের আশীর্বাদ না থাকলে তো আমি শেষ হয়ে যেতাম সব কিছুই। এটা শেষ হয়ে গেছে। তারপরে এই রাইস কুকারটা ছিল, রাইস কুকারও এখান থেকে একদম জ্বলে পুড়ে দেখো কি অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এগুলো শেষ একদম। তারপরে দেখো আরেকটা বলছি, আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে আরও। এই দেখো, যে কড়াইটাতে আমি সিঙ্গারা ভাজতাম, ওই কড়াইটার মধ্যে তেল ছিল, তেল সুদ্ধা ওইটা কড়াইটাও শেষ। দেখতে পাচ্ছ কড়াইয়ের অবস্থা? এই দেখো একদম দলা দলা ধরে গেছে কড়াইয়ের অবস্থাটা দেখো। আরও কি কি শেষ হয়ে গেছে আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না আরও। ও রেগুলেটর, এই রেগুলেটরটা এই যে এই চুলার ছিল, এই যে চুলার ছিল রেগুলেটরটা, এই চুলার রেগুলেটরটা এই গ্যাসের সিলিন্ডারের উপরে ছিল রেগুলেটরটাই, দেখো এটাও শেষ, দেখতে পাচ্ছ? আরও যে এই গ্যাসের হিট পেয়ে ওই সামনের দিকে একদমই উঠে গেছে, ওইটাও শেষ। তে অল্প ক্ষতি, মানে যেটুকু ক্ষতি হয়েছে তো অনেকই ক্ষতি হয়েছে, আমার মনের অবস্থাটাই খারাপ হয়ে গেছে, আর কি বলবো তোমাদের কাছে। তাহলে দেখো কত দূর আগুনটা উঠেছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা? তাহলে আমার বাড়ি ঘর শেষ হতে তো 2 মিনিট টাইমও লাগতো না। আর ওই যে উপরের মধ্যে তোমাদের দাদা ভাই যে কতগুলো কাঠ রেখেছিল, কাঠের মধ্যে আগুন ধরে গেছে, দেখতে পাচ্ছ? এই যে আগুন দিয়ে দেখো পুরো পুড়ে পুড়ে গেছে দেখো। কিন্তু জানো বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি, আর দেখলে তো তোমরা আমার কি কি ক্ষতি হয়ে গেছে। তো হলো আর কি বলবো তোমাদের কাছে আমি, মানে আর আধা ঘন্টা টাইম যদি থাকতো তাহলে আমার বাড়ি একদম উপরে আগুন লাগতো, বড় ঘরে আগুন লাগতো, কাগজ পাতি টাতি সব শেষ হয়ে যেত। মানে আমি আমার মানে লাইফটাকেই শেষ করে ফেলতাম, আমার বাচ্চাদের লাইফ, আমাদের লাইফ, মানে কিরকম একটা পরিস্থিতির মধ্যে কালকে আমার দিনগুলো কেটেছে বন্ধুরা জানো। কিন্তু তোমাদের দোয়া হয়তো আশীর্বাদ আমার মাথার উপরে আছে, তার জন্য হয়তো ভগবান কিংবা আল্লাহ আমাকে রক্ষা করেছে অল্প দিক দিয়ে। আর বাড়িতে যখন আগুনটা মানে গ্যাসের সিলিন্ডারটা প্রায়টা বাস্ট হয়েছে না, পুরা শব্দ শ শ শব্দ উঠে গেছিলো জানো না। কিন্তু আমাকে যদি টেনে না নিয়ে যেত তাহলে কিন্তু আমি আগুনটাকে নিভাতে পারতাম জানো না বন্ধুরা। কেননা একটা জিনিস কি জানো, আমার মনের ভিতরে একটা শক্তি আছে কি, আমার বাড়িতে যত বড় বিপদ হোক মানে আমি শক্তি মানে জ্ঞান হারাই না, আমার মানে জ্ঞানটা সবসময় থাকে। কিন্তু আমি কালকে কিছু করতে পারছি না, সেজন্য ভেবে ভেবেই আমার শরীরটা আরো খারাপ করে ফেললো যে আমি, কেননা আমার এত বুদ্ধি থাকতে এত জ্ঞান থাকতে কালকে আমাকে করতে দিল না, আমাকে টেনে শেষরে বাড়ির থেকে বার করে নিয়ে গেছে জানো না। মানে কি বলবো আর তোমাদের কাছে, এত বড় ভয়ানক কালকে একটা আমার চোখের সামনে ধ্বংস হতে চলেছিল, মানে আমি আর কথাই বলতে পারছি না জানো। এদিকে ছাগলের খোয়ারে ছাগলগুলো আটকানো আছে, উপরে পাখির বাসা দিয়েছে, পাখি বাচ্চা দিয়েছে, ওই বাচ্চাগুলো ওখানে রয়ে গেছে, ছোট ছোট বাচ্চা। তারপরে তোমার বড় বড় পাখিগুলো পুরো চিল্লাতে ছিল, মানে ওদের বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য, ওদের তো নতুন ছোট ছোট বাচ্চা দিচ্ছে। আমি কিচ্ছু মানে সব অন্ধকার হয়ে গেছে বন্ধুরা আমার কাছে, জানো না। কালকের থেকে আমার মনের অবস্থাটা এত খারাপ হয়েছে যে আমি তোমাদের সামনে যে ক্যামেরাটা অন করে আসবো, কথা বলবো, বলতে পারছি না। মানে খুব খারাপ একটা অবস্থা হয়ে গেছে। তো আর কি বলবো তোমাদের কাছে। দেখো এগুলো তো কিনতে কত টাকা লেগেছিল, দেখো টাকাগুলো শেষ, একদম জলে হয়ে গেল, জল হয়ে গেল। তবু আমার মানে অল্প দিক দিয়ে সব কেটে গেছে, যেগুলো সব ছাই হয়ে গেছে। কড়াইটা কিনেছিলাম 5,000 টাকা দিয়ে, কড়াইটা শেষ। তারপরে মিক্সচার মেশিনটা 6,500 টাকা নাকি 5,500 টাকা দিয়ে কিনেছিলাম, এটাও শেষ। মানে সিলিন্ডারের থেকে আগুন লেগে গেলে যে মানুষের কি ধ্বংস হয় সেটা আমি কালকে চোখ দিয়ে মানে দেখেছি। ও তারপরে আবার পুলিশ এসেছিল, পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশ এসেছিল। তারপরে হলো জলের যে গাড়িতে, কী বা গাড়ি বলে ওটাকে, জল দেয়, যে জল দিয়ে নিভায় আগুনটাকে, ওই গাড়িটা এসেছিলো, কিন্তু তার আগেই আগুনটা নিভানো হয়েছিল। তো কে নিভাইছে, কীভাবে নিভছে, আমি কালকের ভিডিওতে আবার বলবো তোমাদের কাছে যে কীভাবে আগুনটা নিভলো আমার বাড়ির থেকে, কালকে বলবো। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, তোমরা আমাকে কমেন্টে বলো। আর হলো পারলে তোমরা একটু লাইভটাকে শেয়ার করে, ভিডিওটাকে শেয়ার করে দিও, কেননা আমার আগুন লাগলে যে কীভাবে নিভায় সেটা হুঁশ যাতে সবার থাকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আর আমি ভিডিওটা বড় করছি না, কালকে আবার আসবো নতুন ভিডিওর সাথে। Bye bye.